বিধায়ক জিতেন্দ্র চৌধুরীকে ক্ষমা চাইতে হবে তিপ্রাসার কাছে। বিধায়ক জিতেন্দ্র চৌধুরীকে এবার কালো পতাকা দিয়ে অপমান করলেন, কালো পতাকা দিয়ে তাকে বিব্রত করলেন বামফ্রন্টের এই বিরোধী দলনেতা, বামফ্রন্টের এক সময়ের দাপটে মন্ত্রী, বর্তমান বিধায়ক জিতেন্দ্র চৌধুরীকে কেন ক্ষমা চাইতে হবে? কি করেছেন তিনি? শুনুন বিশেষ বক্তব্য, কি বললেন জনজাতির পক্ষ থেকে, কেন কালো পতাকা দেখানো হলো, কি বললেন তিপ্রাসা প্রতিনিধি এবং কি বললেন জিতেন্দ্র চৌধুরী, বক্তব্যটা শুনুন।
আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন্দ্র চৌধুরী, আমরা কালো পতাকা দিয়ে আমরা আমার সাথে আমরা প্রোটেস্ট জানিয়েছি। কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই রিসা, আমাদের জনজাতি যে ঐতিহ্য রিসা, রিসাকে তো উনি অপমান করেছেন। শুধু রিসার অপমান এটা, আমরা ত্রিপুরা, সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান। উনি একজন তিপ্রাসা, অ্যাকচুয়ালি তিনি একজন তিপ্রাসা হয়ে তিপ্রাসার ঐতিহ্য এই রিসার টানে কিভাবে অপমান করতে পারে? সেই হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে ধিক্কার জানাই। উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের তিপ্রাসাদের কাছে, উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই রিসাকে কেন অপমান করেছেন, কেন অপমান করেছেন? আমরা এটাই জবাব চাই জিতেন চৌধুরীর কাছে। উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী, যে কোনোভাবে হোক, মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক, ওনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে। ত্রিপুরা জিতেন চৌধুরী, আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন চৌধুরী, আমরা কালো পতাকা দিয়ে আমরা আমার সাথে আমরা প্রোটেস্ট জানিয়েছি। কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই রিসা, আমাদের জনজাতি যে ঐতিহ্য রিসা, রিসাকে তো উনি অপমান করেছেন। শুধু রিসার অপমান এটা, আমরা ত্রিপুরা, সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান। উনি একজন তিপ্রাসা, অ্যাকচুয়ালি তিনি একজন তিপ্রাসা হয়ে তিপ্রাসার ঐতিহ্য এই রিসার টানে কিভাবে অপমান করতে পারে? সেই হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে ধিক্কার জানাই। উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের তিপ্রাসাদের কাছে, উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই রিসাকে কেন অপমান করেছেন, কেন অপমান করেছেন? আমরা এটাই জবাব চাই জিতেন চৌধুরীর কাছে। উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী, যে কোনোভাবে হোক, মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক, ওনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে। ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে।
তাদের বাজার দর কমে গেছে। বাজারে যদি দাম বাড়াতে হয়, তাহলে কিন্তু হাঁক ডাক দিতে হয়। যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য, এই আসেন, এই আসেন, আমার চা ভালো, আমার ইয়ে ভালো, বিস্কুট ভালো। তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা। ইস্যুটা কি? হ্যাঁ, ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা।
যে আমাদের যে ট্রাইবাল মহিলারা যে ইয়ে পরে, এই রিসা, এই রিসা কেউ গলায় দেয়, এটা আসলে তো বক্ষবন্ধনী। এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে না। কিন্তু এই রিসা, আমি যখন সংস্কৃতি মন্ত্রী ছিলাম এই ত্রিপুরা রাজ্যে, আমি রিসা চালু করেছি, এই ত্রিপুরা রাজ্যে প্রথম। যাই হোক, এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে রিসায় গলা দিয়েছে, ভালো, আমি প্রশংসা করি। কিন্তু এই রিসা শুধু আমরা গলায় দিই না, মাথায় মহিলারা, পুরুষরাও কখনো কখনো পাগড়ি হিসেবে ব্যবহার করি। এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি। তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমার সোফার পেছনে, ঠিক পাছে না, সোফার পেছনে একটা এরকম একটা রিসার মতো কাপড় আছে, ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দেববর্মা বিজেপির আইটি সেলের তরফ থেকে প্রচার করেছে, রিসাকে অপমান করেছে। আর তাদের একটা সংবাদ পত্রিকা গতকাল আরো বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায়, জানি না মোদি কবে আমাদের রিসা তার মাথায় বেঁধেছেন। যাই হোক, দিয়ে থাকলে তো ভালো। জিতেনের
Finally done filming. It took a little longer than expected.
Hey.